গৌরবাবিনী নাগরী গৌরূপ দর্শন করে অন্য নাগরীর কাছে বলছে, গৌরকে দেখলাম সোনার পদ্ম, এইটা দেখলাম, এটা আমার জীবনের একটা ঘটনা। ও মায়েরা কথা বলবেন না, এটা একটা ঘটনা। আর এই ঘটনার সঙ্গে সঙ্গে আমার জীবনের তিনটা ঘটনা ঘটেছে। অন্য নাগরী বলছে, নাগরী বল বল, তোর জীবনে কি ঘটনা ঘটেছে? গৌরবাবিনী নাগরী বলল, কি ঘটনা ঘটেছে শুনবি? শোন। সোনার পদ্মে, পদ্মের মধ্যে কি থাকে গো? আগেকার দিনের বয়োজ্যেষ্ঠ বাবারা বলে থাকেন যে পদ্মতে যাইও না, পদ্মের টোনা তুলতে যাইও না, পদ্মের মধ্যে কি থাকে? বিষধর কি থাকে? হ্যাঁ, পদ্মের মধ্যে বিষধর সাপ থাকে। গৌরবাবিনী নাগরীও এই কথা বলছে, অন্য নাগরিক বলছে, নাগরী গৌরকে দেখলাম সুরধনী গঙ্গার জলে একটা সোনার পদ্ম, এইটা একটা ঘটনা। আর এই সঙ্গে সঙ্গে তিনটা ঘটনা, তাহলে শুন কি ঘটনা। যখন এই সুরধনী গঙ্গার জলে আমি সোনার পদ্মটা দেখলাম, প্রাচীন বাবারা বলে থাকেন পদ্মের মধ্যে সাপ থাকে, বিষধর সাপ। নাগরী রে, ওই সোনার পদ্মের মধ্যেও বিষধর সাপ ছিল। কেমন সাপ জানিস নাগরী? ওরে বাবা ভুজঙ্গমে নাগরী ছিল মজুমনে,
ভুজঙ্গমে দংশিল মজমনে
নাগরী রে ওরে বাবা ভুজঙ্গমে নাগরী ছিল মজুমনে,
হরে আম ভুজঙ্গমে দংশিল মজমনে
নাগরীর অন্তর কাপয়ে মর,
অন্তর অন্তর তাপয়ে
আমি কইতে নারী সইতে নারী,
আমি কইতে নারী সইতে নারী,
নারী
নাগরে দিবালিসি আমি জ্বলিয়া মরি, কইতে নারী সইতে নারী।
ওরে দিবানিশি আমি জ্বলিয়া মরি, কইতে নারী সইতে নারী।
ওই আমি দিবানিশি জ্বলিয়া মরি, সইতে নারী সইতে নারী।
লক্ষ্য করুন নাগরী রে, যেই মাত্র আমি সোনার পদ্মের মধ্যে হাত দিলাম, সোনার পদ্ম ধরিবার জন্য যেই মাত্র হাত দিলাম,
আ
ওই মাত্রই গৌরের তির্যক রূপী বুড়ো সর্প। বৈষ্ণব পদাবলী কীর্তনটা দেখুন, অনেক গ্রন্থ পড়া লাগে বাবা, আসতে পারবে না, অনেক গ্রন্থ পড়া লাগে। রসিক নাম নামক একজন মহাজন আছেন, রসিক দাস, অনেক বৈষ্ণব পদাবলীর অনেক পদ রচনা করেছেন। উনি উনার প্রথম জীবনে বড় ইচ্ছা ছিল আমি একজন কীর্তনী হব। এখন কীর্তনী হইতে গেলে পূর্বজন্মের স্বীকৃতি লাগে, আর বাবারে কীর্তনী হইতে গেলে বড় বড় পদগুলা মুখস্থ করতে হয়, তারপর তাল আছে, আবার নৃত্য আছে, বড় বড় ব্যাখ্যা আছে। কীর্তনী হওয়া তো সাধের কথা নয় বাবা, বড় বড় পদ মুখস্থ করতে হয়, তাল মুখস্থ করতে হয়, ব্যাখ্যা মুখস্থ করতে হয়, সাধের কথা নয়। এই জীবনে আমার হবে না। তবে গীতাতে শুনেছি, রসিক দাস চিন্তা করছেন, গীতাতে শুনেছি মানুষ মরার সময় যেই চিন্তা করে মরে, পরবর্তী জন্ম তার সেইভাবে হয়। আমি কীর্তনের চিন্তা করতেছি করতেছি আমি আর বাঁচবো না, মরে যাও। এই বলে রসিক দাস নির্জন স্থানে গেলেন মরার জন্য। উনি মরে যাবেন, যেই করে হোক তিনি মরে যাবেন কীর্তনের চিন্তা করে। মরতে যখন প্রস্তুত হচ্ছেন, অমনি সময় একজন ব্রাহ্মণ ঠাকুর রসিককে ডাকছেন, ও রসিক, রসিক তুমি মরিও না, আমি ব্রাহ্মণ সন্তান তোমাকে আশীর্বাদ করছি, তুমি বাড়িতে চলে যাও, এখন থেকে বদন দিয়ে তুমি যা বাইর করবে তাই কীর্তনের পদ হবে। ভগবানের কৃপাটা দেখুন। এখন রসিক দাস মনে মনে চিন্তা করছে, আজকে তো আমার মরান মরণ আর হলো না, বাড়ি চলে যাই।
বাড়িতে যাইয়া ঘুমিয়ে পড়ল। হঠাৎ করে ভগবান গৌরাঙ্গ মহাপ্রভু দিনের বন্ধু দীনবন্ধু দয়াময় রসিক দাসকে স্বপ্নবেশে দর্শন করাচ্ছেন। এ রসিক, রসিক, ওই দিন তুই আমাকে ব্রাহ্মণ বেশে যাকে দেখেছিলে, আমি সেই ব্রাহ্মণ নয়, আমি স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু, আমি স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু। রসিক দাস ঘুম থেকে ওইটা ওই জায়গাতে যাইয়া দুলার মধ্যে আসার খেয়ে পড়ে, হায় রে, দেখিও আমি দেখতে পারলাম না, ধরেও আমি ধরতে পারলাম না। বুঝতে পেরেছেন? এর ভক্তগণ অনেক স্টাডি করা লাগে, গ্রন্থ না পড়লে কীর্তনের সার কিছু পাওয়া যায় না, পর্যাপ্ত লেখাপড়া করতে হয়। আগেকার দিনের মহাজন যারা পদ রচনা করেছেন ওরা পণ্ডিত ছিলেন, আর এখন আমরা ওই যে ফিরাগুষ্টরে পীড়াগুষ্ট লেখি। দেখবেন অনেক আমার মতো অনেক কীর্তনী আছেন যে ফিরাগুষ্টরে পীড়াগুষ্ট লেখেন। গ্রন্থ পড়তে হবে, স্টাডি না করলে কীর্তন হতে পারবেন না। নাগরী রে, হ্যাঁ, যেই মাত্রই আমি সোনার পদ্মের মধ্যে হাত দিলাম, গৌরের তির্যকরূপী বুড়ো সর্প কি করেছে জানো নাগরী? গৌরের তির্যক রূপী বুড়ো সর্প আমার হৃদয় মন্দিরে দংশন করেছে। এটা আমার জীবনের প্রথম ঘটনা, দুর্ঘটনা। আর দ্বিতীয় দুর্ঘটনা কি হয়েছে? গৌরের দুটি নয়ন তীর, লক্ষ্য করে নাগরী বলছে, নাগরী গৌরের দুটি নয়নরূপী বান আমার হৃদয় মাঝে বিদিত হয়েছে। এটা আমার জীবনের দ্বিতীয় ঘটনা। এক তো সর্পের সুবলের আঘাত, বিষের যন্ত্রণা, আরো নাগরীর হয়েছে তীরের আঘাত, বিষের যন্ত্রণা আর তীরের আঘাত। আমি সইতে না পারিয়া আমি কি করেছি জানিস নাগরী রে? তৃতীয় ঘটনা, আমি জলের মধ্যে ঝাঁপ দিলাম রে
আমি জলের মধ্যে ঝাঁপ দিলাম রে,
নাগরী, আমি জলের মধ্যে আমি ঝাঁপ দিলাম রে
আমি জলের মধ্যে ঝাঁপ দিলাম রে,
নাগরী রে, বিষের জ্বালা আমি সইতে নারী, জলের মধ্যে আমি ঝাঁপ দিলাম রে।
আমি বিষের জ্বালা সইতে নারী জলের মধ্যে যাব দিলাম রে।
নাগরী, এটা হচ্ছে আমার জীবনের তৃতীয় ঘটনা। তবে নাগরী রে, গৌরকে যারা ভালোবাসে তাদের কাঁদতে হয়। অন্য নাগরী এসে বলল, নাগরী রে, তুই গৌরকে দেখলি কেমন করে, আর রূপটাই বা বর্ণনা করছিস? নাগরী বলছে, নাগরী আরো বলি শোন।